মুরাদনগরে একই পরিবারের তিনজনকে মাদক ব্যবসায়ী বলে শেষ করে দিয়েছে। এইভাবে কাউকে মেরে ফেলা সম্পর্কে ইসলাম কি বলে? শোনেন, আইন হাতে তুলে নেওয়া যাবে না, এটা জঘন্য অপরাধ। আপনি আইনের প্রতি শ্রদ্ধা রাখবেন, পরে বিচার হবে কি হবে না সেটার জন্য আপনি দায়ী হবেন না। আপনি অপরাধীকে দেখছেন, ধরায় দিবেন, আপনি তাকে মারতে পারেন না। আরেকটা কথা হলো, একটা লোক যতক্ষণ পর্যন্ত বিচারিক আদালতে অপরাধী বলে সাব্যস্ত না হবে, আপনি তাকে অপরাধীও বলতে পারবেন না। কিন্তু আমাদের দেশের আইন হলো উল্টা পাল্টা। সেটা কি? মনে করেন আপনি একজনের বিরুদ্ধে মামলা দিছেন, আচ্ছা বলেন তো বিচারের রায় হয় আগে না ওই লোকটারে জেল খাটায় আগে? কথা কয় না বাঙালি। মানে আমার বিরুদ্ধে একজনে মামলা দিছে, আমি কিন্তু এখনো অপরাধী প্রমাণ হই নাই, কিন্তু আগে জেল খাটাই লইব ছয় বছর। এই ঘটনা সত্য না মিথ্যা? তো এরপরে লোকটা যদি বাইর হয়, আপনি যে বিনা কারণে তারে কি বললেন, জেল খাটাইলেন, আপনি কি তার প্রতি জুলুম করলেন না? ইসলামের আইন হলো লোককে ধরা হবে, সাথে সাথে বিচার করা হবে, বিচারে যদি সে অপরাধী হয় জেল খাটবে। আপনাকে ধরে নিয়ে গেল, মনে করেন আপনার চার পাঁচটা সন্তান, দশ বছর জেল খাটার পরে আপনি প্রমাণ হয়েছেন আপনি নির্দোষ, এখন আপনি বাইর হয়ে আইছেন। আচ্ছা বলেন তো আপনার পরিবারের প্রতি জুলুম হয়েছে নাকি হয় নাই? এই যে আপনি বিনা কারণে জেল খাটে, এই হলো আমাদের বাংলাদেশের আইন। আর এই আইনগুলো আমাদের কি শিখিয়ে দিয়ে গেছে কারা? এই তো আপনারা বুঝছেন, ব্রিটিশরা। ব্রিটিশরা চলে গেছে, কিন্তু তাদের আইন এখনো, আর তাদের এই আইনগুলা লালন পালন করছে ডক্টর কামালের মতো লোকেরা। কথা কি বুঝে আসছে? এই জন্য পরিবর্তন লাগবে, পরিবর্তন লাগবে। মানুষ একটা লোকে অপরাধী কিনা আপনি জানেন না, হেতের ফিডাই আপনি মাইরা ফেলতেছেন। হাবলা কাবলা মানুষ, হাবলা বুঝেন তো, জুমুরাইয়া ঢুকছে, হেতে নাম ঠিকানা ঠিক মতো বলতে পারে না। একজনে চিল্লানি দিছে, তে তো বাচ্চা চুরি করতে আসছে, এখন জুমুরের সবাই এসা তারে ফিডাইয়া মেরা ফেলছে। এরকমের ঘটনা বাংলাদেশে ঘটছে নি? কি অবস্থা! শক্তের ভক্ত নরমের জম। আইন বিচার ছাড়া আপনি কারোর গায়ে হাত তুলতে পারবেন না, আইন আপনার হাতে উঠায় নিতে পারবেন না, এটা জায়েজ নাই। মানুষকে বিনা বিচারে হত্যা করা এটা হারাম। বলেন এটা কি? আর আল্লাহ কোরআনে বলছেন একজনকে হত্যা করা মানে সারা পৃথিবীর মানুষকে তুমি কি করলা? হত্যা করে দিলা। এই জন্য বিচার ছাড়া কারো গায়ে হাত তোলা যাবে না।
মিজানুর রহমান আজহারির বই বিক্রি করতে গিয়ে বারো লক্ষ টাকা পুরস্কার ক্যাম্পেইন চলছে, অথচ ইসলামের সুদ, ঘুষ, লটারি হারাম। মানে বইটা বিক্রি করার জন্য এরকম পুরস্কার ঘোষণা করছে, এই তো কত, মানে বই কিনলে বারো লাখ দিবে নাকি এরকম কিছু? না, লটারিটা, লটারির ব্যাপারে একদিন বুঝাইছিলাম আপনাদেরকে, মনে আছে? লটারি জায়েজ, তবে সবার অধিকার থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের ব্যাপারে লটারি করতেন। হযরত ইউনুস আলাইহিস সালাম তিনি যে মাছের পেটে চলে গেছেন, তার আগে লটারি হয়েছে নাকি হয় নাই? এই লটারিটা জায়েজ হবে কেন? কারণ তারা আপনার কাছ থেকে কোনো টাকা নেয় নাই, নিছে না। আপনি বই কিনছেন, এটা নির্ধারিত মূল্যেই কিনছেন। জাতিকে উৎসাহ করা, উৎসাহিত দেওয়ার জন্য, উৎসাহ করার জন্য উমরার প্যাকেজ দেয় অথবা জামা কাপড়ের প্যাকেজ দিল, একটা পুরস্কারের ঘোষণা দিল যে আপনাদের মধ্যে যে ভাগ্যবান এই বই কেনার পরে সবার নামে লটারি হবে, যে ভাগ্যবান তাকে বারো লক্ষ টাকা এই মুনাফা থেকে পুরস্কার দেওয়া হবে। এখানে নাজায়েজের কিছু কথা কি বুঝেন নাই? কারণ এখানে আপনি কোনো পুঁজি দিছেন নাই। আর একটু ক্লিয়ার করে দেই, যেহেতু কথাটা বলছেন, সেটা হলো লটারি কোনটা জায়েজ? যেই লটারিতে কোনো লস নাই। যেমন দশ টাকার লটারি চল্লিশ লাখ টাকা পাওয়া যাবে, কিন্তু টাকা লটারি না পাইলে টাকা আর ফেরত পাইবেন নি, এটা হারাম। কিন্তু আমরা এই জুমুরে দশজন লোক লটারি সিস্টেম করলাম, দশজনের নাম দশটা কাগজে লিখছি, লিখে এক হাজার টাকা করে দিছি। কত করে? তো এক হাজার টাকা করে দিলে দশজনে কত হইল? দশ হাজার। কাগজ কয়টা? দশটা। কাগজ কয়টা? তো এই দশটা থেকে একটা উঠাইছেন, উনি কত টাকা পাইছে? দশ হাজার। উনি দশ হাজার টাকা নিয়ে চলে যাবে এমন না, পরের সপ্তাহে আবার উনি কি দিবে? এক হাজার টাকা দিবে। কিন্তু ওই সপ্তাহের ওনার নাম কি নাই, বাদ। বাকি আছে কয়জন? নয় জন। আবার আজকে টাকা টান, নাম টান দিবে, যার নাম উঠবে সে আজকে নিবে আবার দশ হাজার। কথা কি বুঝাইতে পারছি? এটা কি আছে? জায়েজ আছে। কিন্তু যেটা কিনছেন, এই যে গেছে হেতে লটারি বিক্রি করছে দুই কোটি টিয়া, পুরস্কার দিছে এক কোটি, হেতে লাভ হয়েছে কত? কিন্তু আপনি যে কিনছেন এই টাকা আপনি আর ফেরত পাওয়ার কোনো সম্ভাবনা, এটা জায়েজ দেয়, এটা হারাম। এটা কি? আর এখানে যেটা, এটা ভালো, এটা তো বইটা আপনি যাতে কিনেন, কোরআন যাতে মানুষেরা পড়ে, উৎসাহ দেওয়ার জন্য এটা করা হয়েছে। আমি মনে করি এটা ভালো উদ্যোগ, এটা আরো বেশি বেশি করে করা উচিত। তাহলে মানুষে বইটা কিনলেন, এখানে আপনার কোনো কি নাই, লস নাই, কিন্তু আপনি কিনলেন, এই কেনার কারণে উৎসাহ দেওয়ার জন্য আপনাদেরকে এই ঘোষণাটা দেওয়া হয়েছে, অন্য কোনো কারণ নাই। আমি মনে করি এটা জায়েজ আছে। এমন হইতে পারে যে আমি একটা বই বিক্রি করতেছি অথবা একটা পোশাক এর দোকান আমার আছে, আমি সিদ্ধান্ত নিলাম যে আমি এক হাজার পাঞ্জাবি বিক্রি করব, এখান থেকে লাভের একটা অংশ দিয়া এই এক হাজার লোকের থেকে একজনকে লটারির মাধ্যমে উমরায় পাঠাবো, এখানে নাজায়েজের কিছু কি নেই। মহরমের দশ তারিখ কি ঘটাইল রাব্বানা, এই কথার সাথে ইসলামের কি কোনো সম্পর্ক আছে? কোনো সম্পর্ক নেই। মহরমের দশ তারিখে কি ঘটাইল রাব্বানা, এ কথা বললা আল্লাহকে আসামি করা হয়। কাকে আসামি করা হয়? মহরমের ঘটনা যে ঘটবে এটা আগেই জানে কে? আসতে কয়। ইমাম হুসাইন যে শহীদ হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা ভবিষ্যৎবাণী করে গেছে। এটা আমাদের দেশের অনেকে এই ব্যাপারে গবেষণা করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন তিনি যে শহীদ হবেন। ভবিষ্যৎবাণী করছে কে? ইঙ্গিত দিয়ে গেছে রাসূল যে শহীদ হবেন। আচ্ছা বলেন তো, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু শহীদ হয় নাই? কথা কন না কেন? হয়েছে কি না? হয়েছে। সুতরাং শহীদ হওয়াটা রাসূলের নাতি হিসাবে এটা রাসূল আগে ইঙ্গিত দিয়ে গেছে তিনি শহীদ হবেন, এবং তিনি যে হকের পক্ষে শহীদ হবেন এই ঘোষণাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছে। কোন ঘটনার জন্য আল্লাহকে দায়ী করা যায় না, কারণ এটা আল্লাহর সৃষ্টি পদ্ধতি। বলেন এটা কি পদ্ধতি? আচ্ছা, আমাদের কানের মধ্যে ছিদ্র কয়টা? এদিকে একটা, এদিকে একটা, দুইটা কান না, তো ছিদ্র কয়টা? তা আপনি বলবেন যে ছিদ্রগুলা দরকার কি ছিল? হইছে? মহরমের দশ তারিখে কি ঘটাইলো রাব্বানা? তা আল্লাহ ঘটাইছে ঘটনা, তুমি আল্লাহরে আসামি করতেছ? শহীদ হওয়া এটা আমাদের একটা তামান্না না? তামান্না। আমাদের দেশে একটা গান গায়, উড়িয়া ঝাউরে জোরের কবুতর, মা ফাতেমায় কান্দা কয়, আজ বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিজা। কিন্তু আপনি কি জানেন কারবালার ঘটনা ঘটার চল্লিশ বছর আগেই হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করছে। কথা বুঝে না। কয় বছর? তা আগুন ওনার কলজা লাগছে কেমনে? চল্লিশ না একান্ন বা তিপ্পান্ন বছর আগের ঘটনা। তো হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের ছয় মাস পরে, আর কারবালার ঘটনা ঘটছে পঞ্চাশ বাহান্ন বছর পরে। গান বানাইছে ফাতেমা নাকি কান্দা কান্দা কয়, আজ বুঝি কারবালার আগুন লাগিছে মোর। এরকমের ভণ্ডামি আছে না? আগে এরকম জারিও আছিল, কয় ফাতেমা কি বলে কুলসুমে কুলসুম কি করছে? জিয়াফত করছে, কিন্তু কারে দাওয়াত দেয় নাই? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। তা আপনি বুঝাইতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েদের মধ্যে হিংসা ছিল? নাউজুবিল্লাহি মিন জালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে কয়জন? এদিকে তাকান, কয়জন? সবাই জান্নাতি। বলেন সবাই কি? সবার মর্যাদা সমান। আপনি আলাদা করার সুযোগ, এটা শিয়ারা ঢুকাইছে আমাদের মাথায়, আমাদের মাথায় শিয়ারা ঢুকাইছে রাসূল ইসলামের চার মেয়ে চারজনই জান্নাতি। আরো আশ্চর্য হবেন, রাসূল ইসলাম দুই মেয়ে হযরত উসমানের কাছে বিয়ে দিছে। হযরত উসমানের ব্যাপারে রাসূল বলেন জিন্নুরাইন, আমার যদি আরেকটা মেয়ে থাকতো ও আর সেটা যদি উসমান যদি জীবিত থাকে, আমার যদি আরেকটা মেয়ে থাকে, আমার মেয়েরা যদি ইন্তেকাল করে, আমি সেই মেয়েটা উসমানের কাছে বিয়ে দেব। আর আপনি জারি গান শুনে কানতাছেন যে ওসমানে আর কুলসুমে দাওয়া কি বলছে, জিয়াফত করছে, ফাতেমারে কি দেয় নাই? ভণ্ডামিরা জায়গা পায় না, এগুলা ভুয়া খবর। মহরম মাসের সকল ঘটনা বিজয়ের, একটা ঘটনা কষ্টের, মনে আছে তো? সকল ঘটনা বিজয়ের, আনন্দের। এই যে মহরমের রোজা যেটা রাখেন, এটা কিন্তু বিজয়ের আনন্দে রাখা হচ্ছে, এটা মহরমের কষ্টের জন্য রোজাটা রাখা হয় নাই। কারণ মহরমের কি বলে কারবালার কষ্টের জন্য রাখা হয় না। কারবালার ঘটনা ঘটছে আগে না মহরমের রোজা আসছে আগে? মহরমের রোজা আসছে আগে। চেয়ারে বসে নামাজ পড়া সম্পর্কে কোরআন হাদিস কি বলে? চেয়ারে বসে নামাজ, এই ব্যাপারে বহু আলোচনা আমরা করছি। চেয়ারে বসে যারা নামাজ পড়েন তাদের নামাজ হবে না, এটা আমি বলবো না, কিন্তু আপনাদের কাছে একটা মজার কথা বলি, সেটা হলো যারা চেয়ারে বসে নামাজ পড়েন তারা বাজার করেনি। কথা কন না কেন? বাজার করে, তিনতলায় উঠেনি, নামেনি, রাস্তায় হাঁটেনি, তো সমস্যাটা কোথায়? আচ্ছা, আমাদের দেশে একটা কথা আছে, ওজোরের কোনো মাসালা না। এটা ঠিক না, ওজোরের জন্যই মাসালা। ওজোর যেখানে মাসালা, কেউ যদি তার পা বাঁকা করতে না পারে, মনোযোগ আছে নি? কেউ যদি তার পা বাঁকা করতে না পারে অথবা নিচে বস কি বলে বসতে নিচে বসতে না পারে, তাহলে তিনি চেয়ারে বসে নামাজ পড়ুক, এতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু চেয়ার বাংলাদেশে ফ্যাশন এখন, বিভিন্ন বড় লোকদের মসজিদ পাইবেন শহর অঞ্চলে, আপনি যায়া দেখবেন সামনের দুই কাতার চেয়ার দিয়ে দখল করে রাখছে, এরকম আসেনি? এরকম যারা করে গণহারে চেয়ার নিয়ে মসজিদে সবগুলো মসজিদ থেকে চেয়ারগুলো বাইর করে দেওয়া দরকার।
কেউ যদি দাঁড়ায় নামাজ না পড়তে পারে বসে নামাজ পড়বে। বসে বলতে সে প্রয়োজনে পাগুলা সামনের দিকে দিয়ে নামাজ পড়বে। কথা কি বুঝেন আপনারা? পাগুলা কোন দিকে দিবে? সামনের দিকে দিয়ে নামাজ আদায় করবে। যদি বৈশা পড়তে না পারে শুইয়া নামাজ আদায় করবে, কিন্তু গণহারে চেয়ার মসজিদে ঢুকানো যাবে না। একান্তই যদি না পারেন, একান্তই যদি না পারেন তিনি চেয়ারে বসবেন, কিন্তু এটাকে কি করা যাবে না, আমলে পরিণত করা। কথাকে বুঝাইতে পারছি? চেয়ারে বসে নামাজ পড়ার কোনো বিধানই নেই, হুকুমও নাই। আপনি হয় বসে পড়বেন, নাহলে শুয়ে শুয়ে পড়বেন। এই হুকুম কার? আল্লাহ রাসুলের। এই হুকুম কার? আল্লাহ রাসুলের। কিন্তু আমাদের দেশে উনি রিটায়ার্ড করছে, কয়েক কোটি টাকার মালিক, ছয়তলা বাড়ি করছে, মসজিদেও দুই তিন লাখ টাকা দিছে, এখন উনি রিটায়ার্ড পারসন অফিসার, উনি তো নিচে দাঁড়ায় নামাজ পড়া মানায় না, এখন উনি চেয়ারে বসে বসে নামাজ আদায় করে। এরকম আসেনি? একজন নেতা মানে দেশের খাদেম, কথা কি ঠিক? তা আপনাদের বুড়িসাং বাউনফাড়া মিলে একজন এমপি, কয়জন? হেতে যদি নামাজি চেয়ারে বইয়া পড়ে তো হেতে এত বড় এলাকা সেবা করবো কেমনে আপনি বলেন তো?
মন্ত্রী কয় আমি কামলা,
সাইয়্যিদুল কাউমি খাদেমুহু, এলাকার নেতা হলো এলাকার খাদেম। বলেন এলাকার নেতা এলাকার কি?
এরা কামলা কামলা
উনি চেয়ারে বইয়া নামাজ পড়ে, ঈদের নামাজে যে চেয়ারের মধ্যে বয়ে থাকে মনে হয় যেন মূর্তি বসে আছে। এভাবে গণহারে চেয়ারে নামাজ পড়া কি নাই?
জায়েজ নাই।
জায়েজ নাই। কিন্তু একান্তই যদি না পারে সেটা কি ভিন্ন কথা, কিন্তু নামাজ কি বাদ দেওয়া যাবে? নামাজ বাদ দেওয়া যাবে না।